হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে সকাল সকাল আমার পুজো করা হয়ে গেছে। তো আগে আমি সকালবেলা গোপাল সোনাদের তুলি, তারপরে ওদেরকে খাইয়ে টাইয়ে আমি এইদিকে পুজোটা করে নিই। কারণ যেহেতু আমি ওদেরকে পুজোর মানে পুজো টাইপের করি না, তো সেই কারণে আমি আগে এমনি ভগবানদের পুজো করে নিলাম, তারপরে ওদেরকে আমি চান টান করাই। তো এই যে আজকে অনেক জবা ফুল পেয়েছিলাম, তো সে কারণে সেইভাবেই আমি মাকে সাজিয়ে দিয়েছি। আর জবা ফুল পেলে আমার মনটা অনেকটা বেশি খুশি হয়ে যায়, কারণ যেহেতু আমাদের মা কালী আছে, তো মা কালীর জবা ফুল ফেভারিট। তো ওটা যখন ওকে দিই, একটা দিলেও আমার মন খুবই খুশি থাকে। তো এই যে এদের খাওয়া হয়ে গেছে, এবার আমি চান করাতে নিয়ে যাচ্ছি। তো এর আগের দিন আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তো তাতে আমি কলেতে নিয়ে গিয়ে গলিকে চান করিয়েছিলাম। তো সেখানে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে ওইভাবে চান করানো যায় না, ওটা পাপ হয়, কারণ ওর জলটা আমাদের পায়ে ঠেকছে। তো তার জন্য আমি ক্ষমা চাইছি, কারণ আমি জানতাম না যে মানে পায়ে জলটা পড়লে পাপ হবে বা কিছু, কারণ আমি ছেলের মতন মানতাম তো সেই কারণে। তো যাই হোক, আপনি বললেন, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো এবার থেকে এই যে গামলা কেনা হয়েছে, তো আপনার কথা শুনেই আমি গামলাটা কিনেছি। তো তারপরে ওতেই ওরা চান করবে এখন থাকতে। আর এই যে ওদেরকে ওর মধ্যে বসিয়ে দিয়ে চান মোটামুটি সবার হয়ে গেছে, শুধু গলির বাদে, কারণ ও এখনও চান করবে বসে বসে। তো ওদেরকে আমি নিয়ে চলে যাব, ঘরেতে গা ফা মুছিয়ে দেবো আর ওদেরকে রেডি করাবো, কারণ ওরা যাবে হচ্ছে মামার বাড়ি, মানে আবার আমার বাপের বাড়ি যাবে। আজকে ওর মামার বাড়িতে সারা দিন থাকবে, তো সেই কারণে ওর মামার বাড়িতে যাওয়ার জন্য চান টান একটু সকাল সকালই করে নিচ্ছে। আর এই যে ওর দাদা ওকে চান করাচ্ছে, কারণ ওর দাদা পছন্দ করে ওকে চান করানো, তো সে কারণে ওর দাদা তার চান করিয়ে যাচ্ছে। আর ও এখন রেডি হবে না, ওরা আগে রেডি হবে, তারপর ও রেডি হবে। তারপর ওর দাদা, আমি আর আমার বোন আসবে, তো সবাই মিলে দিতে যাব ওদেরকে মামার বাড়িতে। তো আজকে সারাদিনে থাকার ওখানেই আর কি। তো এই যে এবার ওদেরকে আমি রেডি করে দিয়েছি। আর এর এখনও চান হচ্ছে, একে এবার ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে রেডি করে ওকে দিতে যাব। তো তারপরে আমরা আবার বেরোবো। তো চলুন এবার ওদেরকে ঘরে নিয়ে যাওয়া যাক। আর মামার বাড়ি যে গেছে সে ভিডিওটা করতে পারিনি, কারণ সেই সময় ফোনেতে ভিডিও করবার ফোন আমার কাছে ছিল, ওরা মামার বাড়িতে ছিল, তো ভিডিও করাই হয়নি। তো এই যে চান টান হয়ে গেছে, তো এবার ঘরে নিয়ে যাবো। আর ওর দাদা 1 ঘন্টা ধরে চান করিয়েছে, তো ভিডিওতে আমি কিছুটাই দেখিয়েছি, কিন্তু অনেকক্ষণ ধরে ওদেরকে মানে ওকে চান করিয়ে গেছে।
তো জল দিচ্ছে আর ঢালছে, আবার বালতিতে এক্সট্রা জল এনেছিল ঢালার জন্য, তো সেটাও শেষ হয়ে গেছে, আবার ওখান থেকে নিয়ে আবার জল দিচ্ছে। তো এই আর কি ওদের দু ভাইয়ের কাণ্ড। তো গরম এমনিতেই, তো জল ঢালছে কোনো অসুবিধা নেই, কিন্তু অনেকই জল ঢেলেছে। তো আর অনেকটা সকাল সকাল চান করেছে, 7:30টার দিকটা করে, তো ওই জন্য। আর আমরা যে মন্দিরটায় গেছিলাম ওখানে ভোগ খাওয়াই সব কিছুই করে, কিন্তু ওখানে প্রচুর ভিড় হয়, তো সেই কারণে ওদেরকে নিয়ে যাইনি, কারণ ওদেরকে যদি নিয়ে যেতাম তাহলে ভিড়ের মধ্যে ওদেরই কষ্ট হতো, তো সেই কারণে ওদেরকে নিয়ে যাইনি, ওদেরকে মামার বাড়িতে রেখে গেছিলাম। আর ঘরেতে সেরকম কেউ নেই যে ওদেরকে দেখবে বা ওদেরকে খাওয়াবে, তো সেই কারণেই আর কি। তো চলুন, আর ভিডিওটা আমি বেশি বড় করছি না, তো আজকের ভিডিওটা এইটুখানি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। রাধে রাধে, হরে কৃষ্ণ।